সেখানে লেখা আছে জঙ্গিবাদ, জঙ্গিদের চিনবেন কেমন? হঠাৎ করে যদি দাড়ি রাখি তাহলে বুঝবেন যে এই লোকটা জঙ্গি। হঠাৎ করে একটা লোক ভালো হয়ে গেছে, মসজিদে যায় বেশি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি রাখে, তাহলে মনে করবেন এটা জঙ্গির এক নাম্বার শর্ত, গুণ। এটা জঙ্গির নাকি এক নাম্বার গুণ। আমাদের এই দেশকে, মুসলমানদেরকে সমাজ থেকে, দেশ থেকে ইসলামকে উঠিয়ে দেওয়ার জন্য যতগুলো চক্রান্ত হয়েছে তার সবগুলো করেছে রাষ্ট্রীয় মদদে। আপনি দেখেন এয়ারপোর্টে যাবেন, রেল স্টেশনে যাবেন, আমাদের এয়ারপোর্টের যে রেল স্টেশন, এই রেল স্টেশনের অপোজিটে হলো হজ ক্যাম্প। এই রেল স্টেশনের পূর্ব পাশে দেখবেন বিশাল বড় সিঁড়ি, ওভারব্রিজের পাশে বিশাল বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে। সেই সাইনবোর্ডে কিছু কথা লেখা আছে। আপনি যদি আপনাকে আমি এখন বলি তাহলে বলবেন, বলেন কি, এগুলো কি মুসলমানদের দেশে লেখা থাকে? সেখানে লেখা আছে যে জঙ্গিবাদ, জঙ্গিদের চিনবেন কেমন, তার বৈশিষ্ট্য দিয়েছে কতগুলো, 8টা না 10টা না 11টা বৈশিষ্ট্য আছে, মনে নেই আমার, তোর কয়েকটা মুখস্থ আছে। তার মধ্যে বলা হয়েছে যে দেখবেন হঠাৎ করে একটা লোক ভালো হয়ে গেছে, মসজিদে যায় বেশি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি রাখে, তাহলে মনে করবেন এটা জঙ্গির এক নাম্বার শর্ত, গুণ। এটা জঙ্গির নাকি এক নাম্বার গুণ। 2 নাম্বার বলা হয়েছে দেখবেন হঠাৎ করে সে নামাজ তো পরেই জামাতে যায়, মসজিদে যায়, ভালো কথা বলে, দাওয়াত দেয়, দেখবেন যে দাড়ি রেখে ফেলেছে। হঠাৎ করে যদি দাড়ি রাখে তাহলে বুঝবেন যে এই লোকটা জঙ্গি। আমি মনে হয় সহজ কথা বলতেছি, আপনি তো সহজ ভাষায় নিচ্ছেন। এগুলো বড় বড় সাইনবোর্ড আকারে বড় বড় জায়গাগুলিতে লেখা আছে। এখন আমি বিশ্বাস না করলে আপনি যান আমাদের এয়ারপোর্টের রেল স্টেশনের পূর্ব পাশে ওভারব্রিজের সাথেই বিশাল বড় করে সাইনবোর্ড দিয়ে রাষ্ট্রীয় মদদের, রাষ্ট্রীয় টাকা খরচ করে লিখে দেওয়া হয়েছে যে দাড়ি রাখলে, হঠাৎ করে দাড়ি রাখলে এটা জঙ্গি, এটা হলো জঙ্গি। সালাদ পড়লে, হ্যাঁ, হঠাৎ করে নামাজি হলে মনে করবেন যে জঙ্গি। তার মানে অবাক কাণ্ড, আশ্চর্য। আর এই ধরনের অসভ্য অশালীন নেতা নেত্রীদেরকে নাকি তাদের নামের আগে আবার হজরত লিখতে হবে। বাবারে বাবা, বলে কত কত চাটুকার আর কত নির্লজ্জ বেহায়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সম্পর্কে অনেক কথাই বলেছেন, সব কথা বললে আপনাদের গায়ে সহ্য হবে না, কিন্তু আমরা সইতে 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 আমাদের সব ইয়া হয়ে গেছে। আরো কিছু কথা আছে যে সময় এক সময় বলা হতো যে দেখবেন ফরজ নামাজের পরে, মসজিদে নামাজের পরে হঠাৎ করে উঠে যায়, এরা কি করে না, মোনাজাত করে না। এইটা হলো একটা, আরেকটা হলো জঙ্গির কি স্বভাব, এটা একটা জঙ্গি, এটা হলো জেএমবি। নামাজের পরে, ফরজ সালাতের পরে, জুমার পরে, ঈদের সালাতের পরে যদি কেউ হাত না উঠায় তাহলে মনে রাখবেন যে এই জঙ্গি। আমাদেরই তো হয়েছে।
আজকে সেই সাংবাদিকগুলো কোথায়? আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, এমন কথা বলিও না যে সম্পর্কে তোমার জ্ঞান নাই, যে সম্পর্কে তোমার কি নাই, জ্ঞান নাই। আমাদের এই দেশটাকে ইসলাম শূন্য করার জন্য যতগুলো সোর্স কাজ করছে এবং যতগুলো জায়গা থেকে ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে, তার 100 ভাগের এক ভাগও যদি এদেশের রাষ্ট্রীয় মদদে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যে, ইসলামের কাজ করার জন্যে, মুসলমানদের সহযোগী হওয়ার জন্য যদি চেষ্টা করত, তাহলে এই দেশে মানুষ আরও ইসলামের প্রতি অগ্রসর বেশি হতো।